আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা মালয়েশিয়াতে থাকেন বা মালয়েশিয়াতে নতুন আসছেন। তো অনেক সময় বা অনেক ক্ষেত্রে আমাদের money transfer করা লাগে বা এক জায়গা থেকে আরেক জায়গায় টাকা পাঠানো লাগে। তো সেটা কিভাবে করতে হয় সেটাই দেখাবো। তো প্রথমে আপনারা ভাষাটা সিলেক্ট করে তারপরে আপনার যে অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করবেন সেই অ্যাকাউন্ট নাম্বারটা খুব গুরুত্ব সহকারে পাতিয়ে নেবেন। তো আপনারা দেখতে থাকেন, আপনারা এই ভিডিওটা দেখার পরে ইনশাল্লাহ সমস্ত কিছু শিখে যাবেন। তো প্রথমে আমরা নাম্বারটা পাতিয়ে নিলাম। নাম্বার এবং নামটা ঠিক থাকলে ইয়েস করে দিবেন। তারপরে একটু ওয়েট করবেন, তারপরে টাকাটা দেবেন, তারপরে আবার কনফার্ম করে দিবেন, তারপরে কিছুক্ষণ ওয়েট করবেন। তো এখন আমরা যে টাকাটা দিছিলাম সে টাকাটা মেশিন দেখবে টাকাটা কোনো ছিঁড়া আছে বা কোনো সমস্যা আছে কিনা। তো এখন কিছুক্ষণ অপেক্ষা করব। আর যারা নতুন আসেন তারা অবশ্যই জানাবেন আপনারা কে কোথায় থাকেন। আর নতুনরা ভিডিওটা একটু গুরুত্ব সহকারে দেখলে বুঝতে পারবেন। তো কোনো সমস্যা নেই, ওকে হয়ে গেছে। এখন ইয়েস করলেই হয়ে যাবে। তো কিছুক্ষণ পরে রিসিপ্ট দেবে, রিসিপ্টটা নিলেই হয়ে যাবে। তো আমাদের কাজ কিন্তু শেষ। তো আপনারা সবাই ভালো থাকবেন, আশা করি আপনারা বুঝতে পারছেন ভিডিওটা। তো এই রিসিপ্টটা নিয়ে নিন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওয়। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।